তোমাদের ৮ নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে দিনলিপি এবং ৮-এর খতে থাকবে প্রতিবেদন। এখান থেকে যার যেটা ভালো লাগে ওইটাই আনসার করবা। যাদের হচ্ছে প্রতিবেদন ভালো লাগে বা প্রতিবেদন ভালো পারো তারা প্রতিবেদনই আনসার করবা। আর যাদের প্রতিবেদনে প্রবলেম আছে, লাইক ধরতে পারো না কোনটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, কোনটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এইগুলো যারা ধরতে পারো না তারা হচ্ছে দিনলিপি দিবা। দিনলিপি দিলেও ভালো মার্ক পাওয়া যাবে। তুমি যদি সুন্দর করে গুছিয়ে লিখতে পারো, সব কিছু ঠিক থাকে, তোমাকে ৮-৯ এমনি দিবে। আবার প্রতিবেদন লিখলে যে ভালো মার্ক দিবে এমন কোনো কথা না, প্রতিবেদনও তোমাকে ভালোভাবে লিখতে হবে, তাহলে তুমি ভালো মার্ক পাবা। অনেক টিচার বলে যে প্রতিবেদন দিলে ভালো মার্ক দেয়, দিনলিপি দিলে হচ্ছে কম মার্ক দেয়, এটা আসলে মিথ্যা কথা। তুমি ভালোভাবে লিখলে দুইটাতেই ভালো মার্ক পাবা। ওকে, সো আমরা প্রথমে হচ্ছে দিনলিপি কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লিখতে হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দেন ভিডিও বা ক্লাসের শেষের দিকে দিনলিপি কোনগুলো পড়তে হবে, অর্থাৎ দিনলিপির সাজেশনটা আমরা হচ্ছে দিয়ে দিব। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা বা ক্লাসটা দেখবা। সো ফার্স্ট অফ অল আমরা দেখব হচ্ছে দিনলিপি কাকে বলে। আমরা একটু বইয়ের ভাষায় দেখে নিই কি বলা হয়েছে। ইংরেজি ডায়েরি শব্দের বাংলা প্রতিশব্দ দিনলিপি। আমাদের প্রাত্যহিক জীবনে ঘটে যাওয়ার ঘটনাগুলো লিপিবদ্ধকরণ বা লিখে রাখাই হচ্ছে দিনলিপি। আমরা প্রতিদিনকার স্মৃতিময় ঘটনাগুলো জীবন থেকে হারিয়ে যেতে দেই না বলে ডায়েরি বা কোনো নোট খাতায় লিখে রাখি, আর এটাই হচ্ছে দিনলিপি। বইয়ের ভাষা বাদ দিলাম, আমি আমার মতো করে বলে দিচ্ছি যে দিনলিপি কি জিনিস। ধরো আজকের দিনে তোমার সাথে যে স্পেশাল ঘটনাগুলো ঘটে গেছে এটাই তুমি হচ্ছে রাত্রেবেলা লিখতে বসছো, তো এটাই হবে একটা দিনের দিনলিপি বা ডায়েরি লিখন। সহজভাবে বলতে গেলে ধরো যে তুমি তোমার সাথে কলেজে প্রথম দিন তুমি কি কি করছো, কিভাবে কলেজ গেছো, কিভাবে মানে ওই দিনটা তুমি হচ্ছে উদযাপন করছো, বা ২১শে ফেব্রুয়ারি অনুষ্ঠানে গেছো তোমার কলেজের, সো ওই দিনটা তুমি কিভাবে উদযাপন করছো, ওই দিনে কি কি করছো, বা বসন্ত বরণ বা পহেলা বৈশাখের ওই দিনে তুমি কি কি করছো, মানে সারা দিনের ঘটনাগুলো তুমি হচ্ছে রাত্রেবেলা লিখতে বসছো, তুমি হচ্ছে ডায়েরিতে লিখতে বসছো। এটাই হবে হচ্ছে একটা দিনের দিনলিপি। অর্থাৎ সারা দিনের ঘটনাগুলো আমরা হচ্ছে ডায়েরিতে লিখতেছি, এটাই হবে হচ্ছে একটা দিনের দিনলিপি। দিনলিপি লেখার অবশ্যই কিছু নিয়মকানুন আছে, সো আমরা হচ্ছে নিয়মকানুনগুলো দেখব। এখানে বলা হয়েছে দিনলিপি লিখতে নির্দিষ্ট দিনের তারিখ, সময় এবং স্থান উল্লেখ করতে হবে। অর্থাৎ আমরা হচ্ছে দিনলিপি যে লিখব, ওই দিনলিপি লেখার সময় নির্দিষ্ট দিনের তারিখ, অর্থাৎ তারিখ দিতে হবে আমাদের, সময় দিতে হবে, স্থান উল্লেখ করতে হবে। ঘটে যাওয়া ঘটনার বিস্তারিত নয়, উল্লেখযোগ্য ঘটনা সংক্ষিপ্ত আকারে তুলে ধরতে হবে। অর্থাৎ একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি হয়ে গেছে এই সব লেখার দরকার নাই। ওখান থেকে স্পেশাল মোমেন্টগুলো বা স্পেশাল জিনিসগুলো তুমি দিনলিপিতে সুন্দর করে গুছিয়ে লিখে দিলেই হয়ে যাবে আর কি। ঘটনা লেখার সময় যদি কোনো চরিত্র চলে আসে, উক্ত চরিত্রের সংক্ষিপ্ত পরিচয় দেওয়া যাবে। অর্থাৎ তুমি একটা ঘটনা লিখতেছো, লেখার সময় চরিত্র আসতে পারে, তোমার বন্ধু আসতে পারে, তোমার বড় ভাই আসতে পারে, বা শিক্ষকই চলে আসলো। সো তাদের হচ্ছে সংক্ষিপ্ত পরিচয় দেওয়া যাবে, আবার না দিলেও সমস্যা হবে না। তোমার নিজস্ব বিশ্লেষণ, ব্যক্তিগত মতামত থাকতে পারে। থাকতে পারে মানে হচ্ছে থাকবেই। তুমি যদি হচ্ছে বানায় বানায় লেখো বইয়ের ভাষায় বা বই থেকে মুখস্থ করে না লেখো, নিজের মতো করে লেখো, তাহলে অবশ্যই তোমার সাথে তুমি হচ্ছে ঘটনাটা তোমার সাথে ঘটছে, ওই ঘটনাটা তুমি হচ্ছে লিখছো। ধরো তোমার চোখের সামনে বাস অ্যাক্সিডেন্ট করছে, তুমি এটা নিয়ে একটা দিনলিপি আসছে, তুমি এই বিষয়টা লিখছো, তুমি স্বচক্ষে কি কি দেখছো, কি কি হয়েছিল বাস অ্যাক্সিডেন্ট হবার পরে। সো এই বিষয়গুলো তুমি হচ্ছে গুছিয়ে তোমার মতো করে লিখে দিলেই তুমি একটা ভালো মার্ক পাবে। একদম বই থেকে কপি করার দরকার নাই, কয়েকটা পড়ে নিয়ম টিয়ম ঠিক রেখে তুমি যদি হচ্ছে তোমার মতো করে বানায় লেখো, এটাই বেশি ভালো হবে। তুমি হচ্ছে ঘটনাটা যদি হচ্ছে রিলেট করে লিখতে পারো, যে কোনো জায়গা থেকে দিনলিপি লেখা যাবে। দিনলিপিতে বক্তা পক্ষ আমি আমরা লিখতে হবে, অর্থাৎ ওই দিনলিপিটাতে মানে তুমি যে দিনলিপিটা লিখতেছো ওই দিনলিপিতে যেন হচ্ছে আমি আমরা, অর্থাৎ ফার্স্ট পারসন থাকে আর কি। লাইক তোমার সাথে ঘটনাটা ঘটছে, তুমি দিনলিপিটা লিখতেছো, তাহলে অবশ্যই আমার ঘটনা লিখতেছে, আমি লিখতেছি, সো এই জন্য আমাদের আমি আমরা দিয়ে লিখতে হবে। দিনলিপি 2 থেকে 3 পৃষ্ঠা পর্যন্ত লেখা যেতে পারে, অর্থাৎ যতটুকু হয় আর কি, তো ততটুকুই হচ্ছে লিখে দিলে হয়ে যাবে, যতটুকু দরকার, বা মানে সর্বনিম্ন হচ্ছে 2 পৃষ্ঠা লেখার চেষ্টা করবা। দিনলিপি লেখার আরো কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিয়ে রাখি। ধরো যে দিনলিপি আসছে বিজয় দিবস উদযাপন উপলক্ষে, বিজয় দিবস উদযাপন উপলক্ষে একটু লেখার পরে 1971 সালে দেশ কিভাবে স্বাধীনতা অর্জন করছে বা বিজয় অর্জন করছে এই বিষয়গুলো লেখা শুরু করে। এটা লেখা কখনোই ঠিক হবে না আর কি। আমাদের হচ্ছে এই দিনলিপিটা কিভাবে লিখতে হবে, এটা হবে হচ্ছে তোমার পুরো দিনলিপি লিখতে হবে, আমি কিভাবে দিনটা পার করছি, কোথায় গিয়েছিলাম, কোথায় কোথায় গিয়েছিলাম, কোন কোন বন্ধুদের সাথে দেখা হয়েছে, স্যারদের সাথে কি কি কথা হয়েছে, কোন কোন অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছিলাম, কি কি পুরস্কার পেলাম, এই বিষয়গুলো আমাকে সুন্দর করে গুছিয়ে লিখে দিতে হবে। অর্থাৎ এখানে 1971-এর ঘটনা নিয়ে আসা যাবে না, ওই দিনটা তুমি কিভাবে উদযাপন করছো এই বিষয়গুলো তোমাকে লিখে দিতে হবে। তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তোমাদের দিয়ে রাখি। ধরো যে বলা হলো একজন মুক্তিযোদ্ধার দিনলিপি লেখো, তাহলে অবশ্যই তোমাকে হচ্ছে যেহেতু মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত যুদ্ধ চলছে, আর এটা হচ্ছে 1971 সালে যেহেতু ঘটছে, সো অবশ্যই তোমাকে ওইভাবে একটা তারিখ দিতে হবে আর 1971 সাল দিতে হবে। ধরো যে স্বাধীনতা দিবসের স্মৃতি বিজড়িত একটা দিনলিপি রচনা করতে বলা হয়েছে, সেখানে হচ্ছে অবশ্যই তোমাকে স্বাধীনতা দিবস যেহেতু বলছে, সো স্বাধীনতা দিবস হচ্ছে 26শে মার্চ, সো সালটা তোমাকে ওইভাবে 2024 বা তুমি চাইলে 25ও দিতে পারবা, তার কারণ 25শে হচ্ছে মার্চ মাসটা চলে গেছে আর কি, 25ও দেওয়া যাবে।
ধরো যে আবার আসছে বিজয় দিবস উপলক্ষে, তাহলে 16 ডিসেম্বর দিতে হবে, আর সালটা হচ্ছে তোমার মতো করে পরিবর্তন করে নিও। আবার ধরো যে দিনলিপি আসছে কালো রাত্রি, অর্থাৎ তাহলে তোমাকে 25শে মার্চে দিতে হবে, 1971 সাল দিতে হবে। পহেলা বৈশাখ নিয়ে যদি আসে তাহলে 14ই এপ্রিল, বসন্ত বরণ নিয়ে আসলে 14ই ফেব্রুয়ারি। সো এই তারিখগুলো কখনোই ভুল করা যাবে না।
বাংলা ২য় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন। এই সাজেশনে ১ থেকে ৭ পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95%+। ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে। যারা নিতে চাও বিকাশ বা নগদে ৯৯ টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব।
আমরা একটা উদাহরণ দেখব। এখানে বলা হয়েছে তোমার কলেজে বসন্ত বরণ উৎসবের একটা দিনলিপি প্রস্তুত করো। আমরা যে বিষয়টা বলছিলাম, প্রথমে হচ্ছে আমাদের তারিখ দিতে হবে, সাল দিতে হবে, বার দিতে হবে, সময় দিতে হবে, স্থান দিতে হবে। এখানে দেওয়া হয়েছে যেহেতু বসন্ত বরণ হচ্ছে ফেব্রুয়ারিতে, 14ই ফেব্রুয়ারি 2025 বা 2024 সাল, বুধবার রাত 10টা 30 মিনিট, রাজশাহী। বা তুমি কোথা থেকে লিখছো বা কয়টার সময় লিখছো এগুলো পরিবর্তন হতে পারে, প্রবলেম নেই। তারপরে বলা হয়েছে আজ ঋতুরাজ বসন্তের প্রথম দিন, শীতের পরে বসন্ত এসে প্রকৃতিকে নতুনভাবে সাজিয়ে দেয়। বসন্তের প্রকৃতি আমার খুবই ভালো লাগে, যে আমার ব্যবহার করা হয়েছে, আমি আমরা ব্যবহার করতে হবে। আমাদের কলেজে প্রতি বছর বসন্ত বরণ অনুষ্ঠান হয়। আমি বাসন্তী রঙের শাড়ি পরেছিলাম। আমিও যদি আমি পরি না, এটা একটা মেয়ে লিখছে, তো তুমি যদি ছেলে হও তুমি হচ্ছে লিখতে পারো যে আমি হচ্ছে হলুদ কালারের পাঞ্জাবি পরেছিলাম। তো এভাবে হচ্ছে লিখে দিলে হয়ে যাবে। এখান থেকে তোমরা হচ্ছে কয়েকটা দিনলিপি পড়ে নিও, আমি সাজেশনটা দিয়ে দিচ্ছি। সো এইসব দিনলিপি পড়লে তুমি এখান থেকে দিনলিপিগুলো কমন পেয়ে যাবে। সো কোন দিনলিপিগুলো পড়বে একটু দেখে নাও। এখানে দেওয়া হয়েছে তোমার কলেজে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে একটি গ্রাম্য মেলা দেখার অনুভূতি ব্যক্ত করে, পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষ, কলেজে প্রথম দিন, কলেজ থেকে শিক্ষা সফরে যাওয়া, স্বাধীনতা দিবসের স্মৃতি বিজড়িত একটা ঘটনা, তোমার কলেজে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তোমার কলেজে বসন্ত বরণ, তোমার এসএসসি বা এইচএসসি ফল প্রকাশের পরের দিনের একটা দিনলিপি, একুশে বইমেলা বা গ্রন্থাগার ভ্রমণের অনুভূতি ব্যক্ত করে, ঐতিহাসিক স্থান ভ্রমণের দিনলিপি তৈরি করো। সেখান থেকে কয়টা দেওয়া হয়েছে? 10টা 11টা দেওয়া হয়েছে। সো এই 11টা বললে ইনশাল্লাহ এর মধ্যে থেকে 100% তুমি কমন পাবা। আর এগুলো একদম বই থেকে হুবহু মুখস্থ করার দরকার নাই, এক দুইটা পড়ে ধারণা নিয়ে রাখবা, বা তুমি হচ্ছে এখান থেকে যদি তোমার কাছে বই থাকে একবার হচ্ছে রিডিং পড়ে নিও, তাহলে তুমি ভালো লিখতে পারবা। ওকে, সো এই ছিল হচ্ছে তোমার দিনলিপি লেখার নিয়ম।
আর দিনলিপির সাজেশন। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। আর আমরা 1 লাখ সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি আছি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। তোমার একটা জিমেল থেকে একটা সাবস্ক্রাইব করা থাকলে তেমন কোনো তোমার জিমেলের উপরে ইফেক্ট পড়বে না, আর আমার একটু ভালো লাগবে যদি 1 লাখ সাবস্ক্রাইবার হয় আর কি। সো এই তো, আর তোমরা হচ্ছে অবশ্যই একটু ভালোভাবে পড়াশোনা করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।